ওই ভাই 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 ভাই, খামান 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 খামান।
কি হয়েছে রে বা?
কই থেকে আসলেন?
এ না, এটি টিপ নিয়ে গেছিলাম,
ও
ওই সামনে গেছিলাম একটা টিপ নিয়ে। উঠে যাবা তুমি?
না, আমি তো কোনো কারণে যাব না, তা আপনার সাথে কয়টা কথা বলবো, আপনি মনে কিছু নেবেন কথা বললে?
না না, বলো বলো বলো।
ও তাই আপনাদের গাড়ির বাজার কিরকম এখন?
কি বাবা? বাজার কেঙ্গা করি কবর বা, বাজার খারাপ। এই শ্যামানি বেটা সব শালার অটো নিয়ে বেড়েছে, শালার বেটারা বিদেশ করে এসে অটো কিনে বেড়েছে, বিয়ে করে শ্বশুর বাড়িতে যৌতুক নিয়েছে অটো, শালা সব শেয়ার মানি বেটা অটো চালাচ্ছে। আমরা কেন করে কাম করে খাবো রে বা? আমার তো চলার মতো কোনো পরিস্থিতি দেখেছি না।
ও
সকাল থেকে দুশো চল্লিশ টাকা কাম করেছি, কি করে খাবো?
রাস্তায় ট্রিপ কম?
রাস্তায় তো টিপ নাই, সব গাড়ির পিছে গাড়ি লাগাই নাই লাগাই নাই লাগাই নাই। একজন যদি কয় এ বা না খারাও, তিনজন ধরে আসে ধরে যে কুড়ি যাবো কুড়ি যাবো, যে কেঙ্গা করে টিপ লিবু? যার যাই যেটার পরিচিত আছে তারা টিপ নিয়ে যায়, আমরা না ঘুরি অনেক। আমরা কি করে খাবো রে বা? ওই সায়ামারি বেটা মাংমারি সেল গুদি মারি বেটা, ওই লটির বেটারা কিনিছে গাড়ি। এই লটির বেটা হামাক কইছে যে চাচা তুমি না অটো কিনে অটো চালাও, হামাক আমার সোল অটো কিনে দিয়েছে, আমি এনে অটো চালাচ্ছি, আমার সোল অটো চালাচ্ছে। কি রে সাহের বেটা, তোর অটো চালা লাগবি কে? তোর বাপ অটো চালাচ্ছে না, তুই অটো চালাবো কেন? তুই অন্য কাম কর, খেতে কামার কাম কর। অটো কিনে দিয়ে ওই শালের বেটা অটো কিনেছে। দুই বাপ বেটা যদি অটো চালাই প্যাসেঞ্জার কাজ লিব? ওই আমি যদি কাক একজনক ডাক দেই, ওই সাহের বেটা যায় ডাক দেয়, কে রে তোর ডাক দিয়ে লাভ কে? আর মানু নাই, অন্য অন্য কাকু লিভার চাচ্ছি না, আমার প্যাসেঞ্জার আসে লিভার চাচ্ছি কেন? এখন কাক কবো, মনে দুঃখ কাক কবো? আপনার কই কি লাভ? আপনি তো ঢাকা তো না আসিছেন, দুই দিন শ্বশুর বাড়ি বেড়াবেন, তারপর চলে যাবেন। আমাকে না কাম করি খালা করে বা।
আমি তো আপনাদের এলাকায় মানে কি হাল অবস্থা এটা মানে দেখতে চাইতেছি।